চলো মিঠু, জানালায় গিয়ে বসো। মিঠু মিঠু বসো এখানে।
গুড মর্নিং বন্ধুরা, নতুন দিন আর নতুন একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আর আমার এই নতুন ভিডিওটা যারা দেখছো তার সেসব বন্ধুদের জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। মুখে হাসিটা নেই কেন বলো তো? শরীরটা না কেমন ম্যাচ ম্যাচ করছে। আর আমি তো জানোই হেসে মানে ঘুম থেকে উঠলেই আমার হাসিটা মুখে থাকে। আর আজকে চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে মানে কি পরিস্থিতি, বলছি কি কারণে এই অবস্থা, ঘুমটা ঠিকঠাক হয়নি। আর নাইটিটা দক্ষিণ দিকে জানালায় মেলা ছিল, মিঠুকে বসালাম আর এটা বের করে দিলাম নাইটিটা, নালে মিঠু না ঠোঁটে ঠোঁট দিয়ে পুরো কেটে টুকরো টুকরো করবে।
গতকাল সারাদিন চা খাওয়া হয়নি বাবা, গতকাল একটা রাতই গেছে, কি বলবো তোমাদের আর। মানে এত ওই যে বলে না, ফোন থাকলেও ভালো, আবার ফোন না থাকলেও মানে সমস্যা।
আবার ফোন, ফোনের গল্প করতে করতে আবার ফোন এসছে। চা খেয়ে ও চলে গেল দোকানে, আর আমি একটু আলু কাটতে বসলাম। আমার গোপাল সোনা আজকে রবিবার ঘুম থেকে উঠেই বলবে মা কি টিফিন করেছো, তাই একটু আলু কুচিয়ে নিচ্ছি, তরকারি করব।
আর কাঁচা লঙ্কা দিয়ে একটু তরকারি প্রেশার কুকারেই বসিয়ে দিই। ছেলেটা না গেছে সপ্তাহে তো বাড়ি ছিল না, এই সপ্তাহে একটু লুচি লুচি অনেকদিন ধরেই খায় না, কারণ ঘুরতে গেছে সেখানে তো লুচি খায়নি। তা ভাবছি একটু লুচি করি, করবো, ময়দাটা মাখা হয়নি। তরকারিটা বসিয়ে ময়দা মেখে তারপরে যে সিঙ্কের বাসন টাসন সব আছে ধোবো। আর প্রেশার কুকারে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে তরকারি ভালোই লাগে। আর আমি হলুদ দিই, অল্প দিই, কিন্তু হলুদ ছাড়া তরকারি খেতে নেই, কিন্তু খেতে নেই, আবার খেতে হয় পরিস্থিতিতে। যেমন আমাদের ওর যখন বিশ্বাস করবে না এমন জন্ডিস হয়েছিল, ওই কথা আর মনে করতে চাই না গো, তখন ওকে হলুদ ছাড়াই তরকারি খাওয়াতে হচ্ছিল। এই যে গরম জল করে নিয়েছি, এটা অর্ধেকটা ময়দা মাখবো আর অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো।
তরকারিটা নামিয়ে এখন ময়দা নিয়ে বসে পড়লাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বললাম না গতকাল রাত্রে আমার ঘুম হয়নি কেন? মানে সমস্ত কিছু পুজোর এখান থেকে এসে তারপরে খাওয়া দাওয়া আমাদেরও করে শুতে শুতে, আমি তো একটু প্রসাদই খেয়েছি, শুতে শুতে আমাদের সাড়ে বারোটা বেজেছে। যেই শুয়েছি শরীরটা টায়ার্ড ছিল, দিয়ে দেড়টার সময় ছেলে বলছে ওমা ট্যাঙ্কি তো খালি, তার মানে কি বিকেলবেলা আমি মন্দিরে চলে গেছি, পাম্পটা ছাড়া হয়নি। তাহলে আমি বললো মা তুমি ছেড়ে দাও, আমি পঁচিশ মিনিট বসে, আমি তো সজাগ আছি, আমি বন্ধ করবো। আমি বললাম না বাবা, তা ও দেখো ওর ভরসা করা যায়। তারপর কী করলাম, পাম্পটা ছেড়ে পঁচিশ মিনিট বসে রইলাম ওই অত রাত্রে, প্রায় দুটো বেজে গেল, দেড়টা থেকে দুটো। তারপরে যাও একটু চোখটা লেগে এসছে। দিদি না আমাকে রাতের বেলা একটু ফোন করেছিল, কিরে উপোস করেছিস কিনা। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে কলার খোসা, গতকাল যে পুজোর জন্য কলা ছাড়িয়েছি সেই খোসা। তোমরা একটা কমেন্ট করে আমাকে জানাবে তো, খোসাগুলো কি শুকিয়ে তারপরে জলে ভিজিয়ে রেখে সেই জলটা গাছে দেয়, নাকি কাঁচা অবস্থায় খোসাগুলোকে ভিজিয়ে সেই জলটা গাছে দেয়? আপাতত রোদে তো রাখি। আর একটা আনারস ছিল, আনারসটাও দাগি, তা আলু কেটেছি, বটিটা যখন পাতা ভাবলাম আনারসটাও কেটে নিই। তা যেটা বলছিলাম, দিদি ফোন করেছে, ফোন করার পরে এবার ও নাইট ডিউটি ছিল ওর, দেখি পাম্পটা বন্ধ করে আমি দুটোর দিকে শুতে শুতে আড়াইটার দিকে দেখি দিদির ফোন। ওমা, একটা চিন্তা হয় না এত রাত্রে দিদি কেন ডিউটিতে থাকাকালীন ফোন করেছে, কি ব্যাপার? আমি যে ফোনটা রিসিভ করছি দেখি ওখান থেকে দিদির সমস্ত কথাবার্তা শোনা যাচ্ছে, ও আর হ্যালো হ্যালো করছে না। আমার মনে হয় ডিউটি করা করাকালীন ওর ফোনটা চলে এসছে। ঠিক আছে গেল। তারপরে সাড়ে পাঁচটা বাজতে বাজতে নিচে এসে আমাদের যে একটা ড্রাইভার ভাই আছে, মানে দুজন চালায় তো, একজনের ফোন আছে একজনের ফোন নেই। তা আজকে যে চালিয়েছে সে কি করেছে, সকালে এসেই প্যাঁ প্যাঁ করে ফোন বাজাতে শুরু করলো। চাবিটা দিয়ে এসে আবার যে শুয়েছি তখন আবার আরেকজন হ্যাঁ, আমাদের মানে ওকে ফোন বাজাচ্ছে, মানে ওর ফোনে যে দোকানে এই জিনিসটা লাগবে, ব্যাস তখনই উঠে গেছে। মানে আর ঘুমিয়ে আমার লাভ নেই, আমি এবার উঠেই যাই। ব্যাস ঘুমটা হয়েছে বলো। তাই সকালবেলা মুখটা ওই রকম ছিল। এখন আস্তে আস্তে চাটা খেয়ে একটু ঝরঝরে হয়ে গেছি। আনারসটাও কেটে গুছিয়ে রাখলাম, পরে খেতে পারবে।
কুকার থেকে তরকারিটা নামিয়ে নিলাম। এই যে তরকারিটা ঝোল ঝোল, ডাল লাগবে, মানে আজকে ডাল সেদ্ধ করতে হবে, ভিজিয়ে রেখেছি, পরে প্রেশার কুকারে একটা সিটি দিলে হয়ে যাবে। আর এই যে ময়দাটাও মেখে ঢাকা দিয়ে রাখলাম, সব গুছিয়ে রাখলাম।
এখনও টিফিন করিনি, তাতেই কত বাসন। গতকাল নিজে না খেলে কি হবে, কিন্তু বাসন আমার সিঙ্কে বেশ অনেকখানিই জমেছিল। কেননা গতকাল আমি যখন ফল বানাচ্ছিলাম ঠাকুরের দুপুরে, তখন আমার বাবু খেয়েছে। তারপরে খাওয়া দাওয়ার পরে সেই বাসন সব সিঙ্কেই ছিল। আমি তো ঠাকুর ঘর থেকে চলে গেছিলাম মন্দিরে, সেখান থেকে রাত্রে আসলাম। আসার পর আমার একটু বিআইন এসেছিলো, তার সঙ্গে একটু কথা বললাম প্রসাদ নিতে। তারপরে আবার একটু মা ভাইয়ের ছেলে, মা আর ভাইয়ের ছেলে, ওরা আর ওপরে আসেনি, মা আর ভাইয়ের ছেলের জন্য নিচে দাঁড়িয়ে থাকলাম কতক্ষণ, কারণ প্রসাদটা তো পাঠাবো। এই করে করে কালকে অনেকটা সময় গেছে। তারপরে ঘরে এসে শরীরটা তখন ক্লান্ত <laughs> লেগেছে। কালকে একটা দিন গেছে সত্যি। আর তার মধ্যে ছিল পাটা একটু ব্যথা। সকাল থেকে আজকে আর পাটা মালুম পাচ্ছি না যে কি মানে ব্যথাটা। আর এইখানে বসেই তো ময়দা মাখলাম, আলু কাটলাম, তাই স্ট্যান্ডটা নিলাম না। তবে দেখো পা ব্যথা মালুম না পেলে কী হবে, এই যে বসে না পাটাকে একটু সরাতে যাচ্ছি, তখন আবার একটু লাগছে।
সকাল সকাল কেচে দিলেই ভালো হতো। ওইদিকে কাজ সারতে সারতে কেচে উঠেছি, আর দেখো মেঘ মানে অন্ধকার করেছে। যাই মেলে দিয়েছি, সেরকম কিছু না, পাতলা পাতলাই। সে কবে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, তারপরে একটা কাপড় আছে মন্দিরে পরে গেছিলাম, সেইগুলোই। স্নান করে তাড়াতাড়ি পুজোটা না দিতে পারলে আবার ছেলে উঠলে টিফিন করতে হবে। পুজোটা দিয়ে একবারে কিচেনে ঢুকলে না সুবিধা। দেখো নিচটা যেরকম অন্ধকার করেছে, ওপরটা একটু তো পরিষ্কার দেখা যাচ্ছে। মেলবো কোথায়? আমার মনে হয় আমার ওই যে ঝুল বারান্দায় যে নীলকণ্ঠটা লাগিয়েছি, মনে এই কালারেরই হবে। একটু নীল হলে ভালো হতো, কি করা যাবে। আর এই যে হলুদ ফুল গাছটায় হলুদ ফুল ফুটেছে। ছাদে আসলে না এই হয়, এই দেখাতে ওই দেখাতে মানে দেরি হয়। আমাদের এখানে সবার বাড়িতে অনেক গাছ আছে, কিন্তু আমার এই যে নাকচম্পা গাছটা এদিকে কারণ নেই। ওইখান দিয়ে সব যায় রাস্তা দিয়ে, সব বলে বলে কি সুন্দর ফুটেছে, তো পুরো নিচ থেকে দেখা যায়, উঁচু তো গাছটা। আবার এই পাশের বাড়ি মাসি বলে বলে তোর ওই গাছের ফুলটা অনেক দিন থাকে। আমি বললাম হ্যাঁ। দড়ি তো বুকিং আছে, দেখি যে কটা এদিকে হয় মেলে দিই তাড়াতাড়ি।
যাই, এখানেই সব মেলে দিলাম। এবার ঝটপট স্নান করে পুজোটা দিতে পারলে তারপর আমার বাবু সোনা উঠুক, অসুবিধা নেই। দিয়ে চলে আসলাম। আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। আমি তো এই আমার লাঠি ব্যাম্বো গাছটা না খালি পড়ে যায়, লম্বা হয়ে গেছে বেশি। আমি ততক্ষণে আমাদের ওকে টিফিনটা দিয়ে দিই, ওর টিফিনটা করে নিই, এক এক করে তো হালকা হবে। ও ডালটাও তো সেদ্ধ বসাতে হবে। এ বাবা, ফ্রিজে যে মাছ আছে সেটাই তো ভুলে গেছি। আর যেই সেই মাছ না, ইলশা, সেই এবার দিন এনেছিল শুক্রবার, কয়েক পিস ভেজেছিলাম। আর এই দেখো বড় হয়ে রয়েছে, ভুলেই গেছিলাম। চিকেন খেলে আবার ছেলে চিকেন আনবে, আর যদি ইলিশ মাছ খায়। এটা জল দিয়ে রাখলাম, আমি তরকারি হয়ে গেছে, এখন ফটাফট লুচি। চালটা নিয়ে নিয়েছি ভিজিয়ে, চালটা ভিজিয়ে তারপরে লুচিটা ভাজবো। আজকে অনেকেই ইসেতে যাচ্ছে, তারকেশ্বর যাচ্ছে, ওই যে এক ম্যাটোটো গেল, আওয়াজ পাওয়া যাচ্ছে। আজকে রবিবার না, অনেকে হেঁটে যায়। আমার শাশুড়ি গেছিলো, মানে আগে যেত, তারপরে হচ্ছে তিন বছর না ক বছর গেছে, আমাদের ও হেঁটে গেছে, এখান থেকে হেঁটে শেওড়াফুলি থেকে বাগকাতি নিয়ে গেছে। আর ওই বাটিটার মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আমার গোপাল সোনার তো এখনো আওয়াজ নেই, ও যতক্ষণ ঘুমায় আমার মনে হয় আমি ততক্ষণ বেশি কাজ করতে পারি। কালকে মুক্তোর আংটিটা শোধন করে দিয়েছি, পরেছে, ওরটাও শোধন করেছি, আমারটাও করেছি। আমাদের ওরটা আবার খোলা হয়নি তো, কেননা গাড়ি চালাতে যাবে, হাত থেকে খুলে রেখে যাবে, ওই জন্য আর ওরটা শোধন করা হয়নি। ডাল সেদ্ধটা নামিয়ে নিলাম। এবারে যে লুচিগুলো ভেজে নিই। এই বাটিতে তেল দিলে না লুচিগুলো ভাজতে সুবিধা হয়, কড়াইতে দিলে জানো তো ছড়িয়ে যায়, বেশ সুন্দর টোপা টোপা করে ফুলে যায়। আর এটা কড়া ভাজা করবো, কারণ আমার বাবু সোনা ঘুমাচ্ছে তো, আমাদের ওকে দেবো, আর ওকে বাবুকে ডেকে তুলবো না, ও নিজের থেকে উঠলে ঘুমটা ভালো হয়। রবিবার একটু ছুটি আছে, ঘুমাক, তাই একটু কড়া করে আমাদের ওরটা ভাজলাম। ছেলেটা তো আবার লাল ছাড়া লাল খেতে চায় না, এক একজনের তো এক একটা রুচি থাকবেই। ছেলে উঠে গেছে, ছেলের ঘরে পাখাটার কি আওয়াজ, যেমন আওয়াজ তেমন হাওয়া। এখন গেছে ওয়াশরুমে, ওকে খাবারটা মানে লুচিটা ভেজে দিই, আমাদের ওকে তো দিয়ে এসেছি, আর আমি খাইনি, আমার কিছু ইচ্ছে করছে না। আমি কি করেছি জানো তো, এক গ্লাস শরবত খেয়েছি। আর হচ্ছে আমাদের ও চিকেনটা কিনে দিয়ে গেল। এখানে আবার চিকেনের দোকানে কি হয়, একটু বেলা হলেই শেষ হয়ে যায়। আর খুব ভালো এই চিকেনটা। আমাদের তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ রান্না করবো, ছেলের একটু চিকেন রান্না করব। আর ইলিশ মাছ রান্না করতে সেরকম সময় বেশি লাগে না। আর জানো তো আজকে মন্দিরে পুজো আছে, আমি একবারও মন্দিরে কালী পুজোটা, শনিবার যে কালী পুজোটা হয় আমি দেখতে পাই, কিন্তু অমাবস্যায় যে মাকে ভোগ দিয়ে যে পুজোটা হয় আমি একবার এতদিন ধরে মন্দির হয়েছে আমি দেখতেই পাই না। কেননা এই যে আজকে যেমন তিনটের থেকে শুরু হবে, আমার তো এই যে সংসারে কাজকর্ম, তারপরে দেখি যদি সময় পাই, মানে একেবারে রান্না বান্না শেষে গা হাত পা ধুয়ে, ঠিক আছে চলো আর গল্প না। কর্তামশাই চিকেন কিনে দিয়ে গেছে, ও বলে বাবু উঠতে উঠতে দোকান বন্ধ, দোকানে চিকেন শেষ হয়ে যাবে। ও খাস নাই লুচি? না, লুচি টুচি পাবি কোথায়,
লুচি পাই নাই, ওই বাটোরা পেয়েছি।
বাটোরা। আজকেও মা কালীর পুজো সাড়ে তিনটের দিকে, আমি কোনোদিনই যাইতে পারি না মা কালীর পূজায়।
যাবা না?
দেখি সময় যদি পাই চেঞ্জ হয়ে বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবো।
যাবা।
ওরা এই সাড়ে তিনটার সময় ভোগ রান্না করে
পারবা না ভিতরে?
না, হ্যাঁ ভেতরে ঢুকতে পারবো, কিন্তু যারা উপোস করবে ই করবে থাক। এই তোর টিফিনের জন্য। আর বাবা চিকেন নিয়ে এসেছে, তোর বাবা চিকেন এনে দিয়েছে, কেন ওর দোকানে বেলা হলে তো আর পাবে না।
হ্যাঁ। হ্যাঁ।
রান্নার লোকটা কবে আসবে বলেছে?
মঙ্গলবার।
আর ওই ওইটার সঙ্গে কথা বলেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এনে বাবা, যেখানে যাস ওই মিটিং ফিটিং তাড়াতাড়ি এসে স্নান টান করবি। ঝুড়ি বাজা না এখন এইরকম প্লাস্টিকে, আগে ছোট্ট ছোট সিঙ্গারার মতো প্যাকেটে ছিল না?
মামা উঠিয়া। হুম।
পিসি যার জন্য পাঠাইছে একদম তার খাওয়া শুরু হয়েছে। কালকে ওই পুচকিটাকে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েছি, ইলিশ মাছটা কী দিয়ে করবো সেটাই ভাবছি, দেখি। আর ছেলে তো খেয়ে বেরোলো, কতক্ষণ গল্প করছিল। আমি বাবু তুই ঘুরে আয়, তুই গল্প করতে বসলে আমার কাজে দেরি হবে। ও গল্প করতে বসলে আমিও বসে যাই গল্প করতে। আর ডাল করব, ছোট ছোট আমড়া এনেছে। সকাল থেকে যে কত গাড়ি গেল, আমি রান্নাঘর থেকে দৌড়িয়ে গেছি দেখতে, অনেক গাড়ি গেল। আমাদের পাশের বাড়ির ছেলেটাও গেছে তারেকেশ্বর। কি হয়েছে তোকে কিছু বলিনি রে মিঠু।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, ইলিশ মাছগুলো ভেজে নেব। এই দেখো ইলিশ মাছগুলো তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর ছেলেকে কতবার বললাম, বাবু এক পিস মাছ তোর জন্য ভাজা রাখি, তারপর ওই দিয়ে খাবি, তারপরে চিকেনটা খাবি। বললো না খাবো না। মানে ওই মুডের ওপর, যখন ভালো লাগে তখন বলবে হ্যাঁ। আর মাছ ভাজাটা বসিয়ে আমি চিকেনের জন্য মশলাটা করে নিলাম। খুব একটা মশলা দেইনি, রসুন, আদা, একটু জিরে, দই আর অর্ধেক টমেটো ছিল দিয়ে দিলাম। দেখো গোটা টমেটো আছে, দেইনি কেন, টক দই দিয়েছি একটু। আবার টক গোটা টমেটোটা দিলে না বেশি টক টক ভাব হয়ে গেলে ছেলে খেতে চাইবে না।
একটু সর্ষের তেল দিয়ে হাত দিয়েই মেখে নিলাম, কেননা লঙ্কার গুঁড়ো এখনও দেইনি। লঙ্কার গুঁড়ো দিলে আর হাত দিয়ে মাখতে পারতাম না, হাত জ্বালা করে। আর এই দুটো পা ও মানে যখনই আমাদের ও আনে বা ছেলে আনে চেয়ে নিয়ে আসে, এই দুটোকে আবার গরম জল করে ছাড়িয়ে দিলাম। আর ইলিশ মাছটা দেখো কতটা তেল বেরিয়েছে। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে কড়াইতে যে তেল দিয়ে জিরে পেঁয়াজ দিলাম, এইটা দিয়ে করব আমি চিকেনটা। আর একটা আলু দিলাম, দু পিস আলু হয়েছে, সেটাই চিকেনে দিয়ে দিলাম।
গাটি সেটাকে ভাবি কেটে, গাটিটা কেটে তারপরে রান্না করব। চিকেনের ফাইনাল লুক হয়ে গেল।
ইলিশ মাছটাও হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম।
আমাদের ও ঘুমাচ্ছে, ছেলে ঘুমাচ্ছে, চারটে বাজতে যায়, আমি মন্দিরে যাচ্ছি। ওই যে অমাবস্যা, মা কালীর পুজো। বাইরে কি অন্ধকার করেছে, বৃষ্টি এক্ষুনি আসবে, পড়া শুরু হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাই।
মন্দির হয়েছে বেশ কয়েক মাস হয়ে গেছে, আর এই প্রথমবার আমি অমাবস্যার মায়ের পুজো দেখার জন্য এসে বসেছি। মায়ের ভোগ নিবেদন এইগুলো আমার দেখা হয় না, কেননা রাতের দিকে হয় পুজোটা, আর সংসার রেখে আসা হয় না। আজকে এত সুন্দর টাইম, আর ভেবেছিলাম উপোস করব, সেটাও আর করা হলো না। মন্দিরে বসে পুজো দেখছিলাম, এই দিদিটা আবার ডাকলো, বলে রীতা কি হলো, তুমি ভিডিও করছো না কেন? আমি রান্না বসিয়ে দিয়েছি খিচুড়ি। আমি বললাম না দিদিভাই, সবাই তো সব কিছু ভাববে না, বলবে হেসেলে গিয়ে ভিডিও করছে। তারপরে বললো না তুমি ভিডিও করো।
সেটাই একই থাকবে। হ্যাঁ, আমাদের দিদি কি সুন্দর রান্না করছে, পুজোর প্রসাদ রান্না হচ্ছে।
গতকাল উপোস করেছি তো, আজকে একবার সকালবেলা ভেবেছিলাম যে করি উপোসটা, সাড়ে তিনটে চারটেই তো পুজো বসবে, কিন্তু সংসারে কাজকর্ম সেরে আর পরপর দুদিন উপোস, আমাদের ও তো বারণ করলো, বললো পরে মন যদি চায় একদিন করো, বাড়ির সামনেই তো মন্দির, যে কোনো সময় একবার করে নিও। ঠিক আছে, আর করা হলো না, যাক মায়ের যেটা ইচ্ছা, আমরা তো আর কিছু করতে পারবো না। আর বসে বেশ পুরো পুজোটাই আজকে দেখলাম। মায়ের হাতে দেখো পদ্ম।
পুজো হচ্ছে, আবার এসে ওকে একটু চা করে দিয়ে গেলাম ঘরের সন্ধ্যা পুজোর দিকে। এখন আবার যাচ্ছি, এখনো পুজো হচ্ছে।
ভোগ নিবেদন করা হয়েছে, দরজা টরজা সব বন্ধ করে দেখো পুরোহিত মশাই থেকে শুরু করে আমরা সবাই বাইরে দাঁড়িয়ে রইলাম।
পূজা সমাপ্ত হলো, অন্নভোগ দেওয়া হয়েছে, এই যে মায়ের পূজা সমাপ্ত হলো। প্রসাদ নিয়ে সব বাড়ি যাবো এখন।
এই যে প্রসাদ, খিচুড়ি প্রসাদ, আবার এই যে ক্যানে একটু খিচুড়ি প্রসাদ। ও আশীর্বাদী ফুলটা প্রসাদ খাবো বলে হাত পা ধুয়েছি, আশীর্বাদী ফুলটা হঠাৎ মনে পড়েছে, ঠাকুরমশাই বললো যে আলমারিতে রাখতে, এটা রেখে আসি তারপর প্রসাদ খাবো।
প্রসাদ তার কোনো স্বাদের তুলনা নেই, এতটাই টেস্টি হয়েছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ খাচ্ছি প্রসাদটা। শুভরাত্রি, টাটা।